ধর্ম করার জন্য কোনো দিকটাই আল্লাহর নয়। বন্ধুগণ, বস্তুত সকল জ্ঞানের ঊর্ধ্বে ভিডিওটি করা হলো। হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সহ ইত্যাদি সকল ধর্ম অবলম্বীদের জন্য। আর মনে রাখবেন, আমি কোনো সাধারণ ব্যক্তির কথা নিয়ে উপস্থিত হইনি। বিশ্ব ভূখণ্ডের মাটি ও ভূমাণ্ডের মালিক যিনি, আঠারো হাজার জীবজন্তু যিনি সৃষ্টি করেছেন, সেই মহান সৃষ্টিকর্তার নিকট একদিন সবারই দাঁড়াতে হবে। সেই মহান সৃষ্টিকর্তার জ্ঞানের প্রতীক হিসাবে দিয়েছেন আল কোরআন। সেই আল কোরআন ঘোষণা অনুযায়ী পৃথিবীতে সবাই পূজা করতেছেন এবং সকল ধর্মই মানুষের তৈরি করা। আর মানুষের তৈরি করা ধর্ম কখনো মহান সৃষ্টিকর্তার নিকট গ্রহণযোগ্য নয়, ইহা পূজার মধ্যে গণ্য করা হয়েছে। তাই নামাজিরা কাবা ঘর পূজারী, কারণ নামাজি ব্যক্তিদের জন্য আল্লাহ একক নয়। তেমনি সূর্য উদয়ের দিক সূর্য পূজারী, সূর্য অস্তর দিক কাবা পূজারী, উত্তর দিক কালী পূজারী, দক্ষিণ দিক মা গঙ্গা পূজারী, উপর আকাশের দিকে কাল্পনিক এবং ধর্ম করার উদ্দেশ্য যে যাই করেন না কেন, সকল ধর্মই শয়তানের ধর্ম। আর যেই কাজ করতে মূল্যবান সময় অর্থহীনভাবে ব্যয় করা হয় বা পার হয়ে যায়, সেটাই শয়তানের পূজা। বন্ধুগণ, পৃথিবীতে যেই সকল ধর্মপণ্ডিতরা বস্তুত পথিক ধর্মের পথিক হিসাবে বুঝিয়ে গেছেন, সেই পথিককে স্থির হিসাবে প্রাধান্য করাটাই হলো পূজা করা। বন্ধুগণ, ইতিপূর্বে ধর্মপণ্ডিতগণ তাদের নিজেদের ইচ্ছামতো ধর্ম পালন করতেন, যেমন সূর্য পূজা, চন্দ্র পূজা, আগুন পূজা সহ ইত্যাদি। যে যাই পূজা করতেন সে সেই জাতিকে বা সেই গোত্রকে ধর্মের প্রতীক দিয়ে গেছেন।
এর প্রত্যেকটি প্রতীক হলো একটা করে দিক, যেই দিকগুলি মানুষের তৈরি। যেমন মুসলিম জাতিকে প্রতীক হিসাবে দিয়ে গেছেন কাবাঘর, আর এখান থেকেই তৈরি হলো ধর্মের বিশাল এক দেওয়াল। কাবাঘরের দিকে দাঁড়িয়ে নামাজ পড়লেই বা আদায় করলেই সোজা জান্নাত পাবে। মুসলিম জাতিকে এই দিক নির্দেশনা দিয়ে গেলেন। তাই সরাসরিয়তের যাবতীয় জ্ঞানের ঊর্ধ্বে থাকছে আমার এই ভিডিওটি। মনে রাখবেন, ইহা শরীয়তের দিক নির্দেশনা, হাকিকতের দিক নির্দেশনা নয়। এই সকল দিক নির্দেশনা বড় বড় কাফেরদের তৈরি করা। ভিডিওটি করার উদ্দেশ্য হল কোন দিকটা আল্লাহর দিক, কারণ নামাজিরা নামাজ আদায় করার জন্য পশ্চিম দিকটা বেছে নিয়েছেন। বাকি কথা পরে হবে। তার আগে সূরা বাকারার আয়াত নম্বর একশো পনেরো দেখে নেই। আল্লাহ বলেন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, এবং যেই দিকেই তোমরা মুখ ফিরাও না কেন সেই দিক আল্লাহর দিক। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী ও সর্বজ্ঞ। সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পনেরো। বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, কাঠ মোল্লারা নামাজ পড়ার জন্য বেছে নিয়েছেন কাবাঘর, যার দিক বাংলাদেশ থেকে পশ্চিম মুখে দাঁড়াতে হয়। এছাড়াও ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সহ ধর্মভীরু ধর্মপণ্ডিতগণ এক একজন এক একটা দিক বেছে নিয়েছেন প্রতিহিংসার কারণে। কিন্তু আল্লাহ জানেন ধর্মভীরুরা এবং ধর্মপণ্ডিতগণ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নিয়ে কোনো একদিন ফ্যাসাদ সৃষ্টি করবেন। তাই যারা বা যে সকল ব্যক্তিরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রার্থনার দিক হিসাবে বেছে নিয়ে ফ্যাসাদ সৃষ্টি করেছেন, তাহাদের দিকটা আল্লাহর দিক নয়। আর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নিয়ে যেন ফ্যাসাদ সৃষ্টি না করা হয়, সেই জন্য আল্লাহ তার ব্যাক্কেল মুসলিম জাতিকে আল কোরআনে দিক নির্দেশনা নিয়ে বলে গেছেন।
যেমন একশো পনেরো নম্বর এই আয়াতে বলা হয়েছে আল্লাহ সর্বব্যাপী। এর অর্থ এই নয় যে বস্ত্রুত দিকটাই আল্লাহর দিক। আল্লাহ বলেছেন সকল দিকটাই আল্লাহর দিক। এর অর্থ এই নয় যে আপনি যেই দিকে খুশি সেই দিকেই দাঁড়িয়ে বা বসে প্রার্থনা করবেন আর আল্লাহ তা নির্দ্বিধায় মেনে নেবেন বা কবুল করে নেবেন। বিষয়টি এরকম নয়। জ্ঞানীদের জন্য এটাই সঠিক ঠিকানা, কিন্তু যারা মুসলিম সেজে নামাজ পড়েন তেনারাই মুসলিম। আর মুসলিমরা মনে করেন সূর্য উদয়ের দিক পূর্ব দিক, সূর্য অস্তর দিক পশ্চিম দিক। আর মুসলিমরা মনে করেন পূর্ব দিকে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না, কারণ পূর্ব দিক থেকে সূর্য উদয় হয়। তাই পূর্ব দিকে দাঁড়িয়ে নামাজ পড়লে বা আদায় করলে সেটা হবে সূর্য পূজা, আর পশ্চিম মুখে দাঁড়িয়ে নামাজ পড়লে সেটা হবে ধর্ম। তাই পশ্চিম দিকে দাঁড়িয়ে নামাজ পড়তে থাকেন। কিন্তু পশ্চিম দিক যে সূর্য অস্তর দিক, সেটা যে সূর্য পূজা, তা এই ব্যাক্কেল আলেম ওলামাগণ ভাবে না, সূর্য পূজা বলে মেনেও নিবে না, কারণ পশ্চিম দিকে রয়েছে কাবাঘর, আর কাবা ঘরকে মুসলিমরা ধর্মের কেন্দ্রবিন্দু হিসাবে প্রধান আল্লাহর ঘর বলে মনে করেন আর নামাজ পড়তে থাকেন। আর মনে করেন কাবা ঘরটি পৃথিবীর সর্বপ্রথম ঘর, তাই কাবা ঘরকে উদ্দেশ্য করে পশ্চিম মুখে দাঁড়িয়ে নামাজ আদায় করতে থাকেন। এছাড়াও আলেম ওলামাগণ ফয়সালা এটাই করে গেছেন, বড় বড় হাদিস বিশারদগণ এটাই ফয়সালা করে গেছেন, ধর্মপণ্ডিতগণ বুঝিয়ে গেছেন। কাবা ঘর যেহেতু পৃথিবীর প্রথম ঘর, তাই কাবা ঘরকে উসিলা করে পশ্চিম মুখে দাঁড়িয়ে নামাজের নিয়াত করতে থাকেন। কিন্তু এই জ্ঞান কানা আলেম ওলামন মুফতি মোল্লা মুন্সি সহ টোকাই মুসলিমরা বুঝবে না, টোকাই মুসলিমরা বুঝবে না। ওই ঘর তৈরি করার আগে পৃথিবী নামক স্থল ভূমিটা তৈরি করেছেন। অর্থাৎ কাবা ঘর তৈরি করার আড়াই হাজার কোটি বছর পূর্বে স্থল নামক ভূখণ্ডের এই মাটি তৈরি করা হয়েছে। তারপর চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, তারপর মানুষ সৃষ্টি করেছেন। সেই মানুষের ভিতরে কিছু মানুষ ছিলেন যাদেরকে আল্লাহ পছন্দ করেছিলেন, সেই সকল মানুষগুলি তৈরি করেছেন কাবা ঘর। এখন মুসলিমরা যদি সূর্য অস্তর দিকে পূজা করেন ধর্ম হয়, তাহলে চন্দ্র পূজা সূর্য পূজা করলে সেটা ধর্ম হয়ে যায়। আর মুসলিমরা কাবাঘরকে উসিলা করে নামাজ পড়েন, আর নামাজ পড়ার দিকটাকেই আল্লাহর দিক মনে করেন। কিন্তু মুমিনদের জন্য ওই কাবাঘর নয়, তেমনি ওই দিকটাও আল্লাহর নয়। বন্ধুগণ, যারা কাবাঘর পূজারী তেনারা চন্দ্র সূর্য পূজারীকে পূজারী বলে গালি দিয়ে থাকেন, কিন্তু সূর্য যেই দিক থেকে উদয় হোক না কেন সেটা যেমন আল্লাহর দিক নয়, তেমনি সূর্য অস্তর দিক আল্লাহর দিক নয় এবং আকাশের দিকটা আল্লাহর দিক নয়। সেই সাথে ভূখণ্ডের মাটির দিকটা মাথা ঝুঁকিয়ে নামাজ পড়ার দিকটাও নয়, আল্লাহর নয়। অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আকাশ, জমিন এর কোনো দিকটাই আল্লাহর দিক নয়। কিন্তু সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে যেমনটা আল্লাহ বলেছেন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, এবং যেদিকেই তোমরা মুখ ফিরাও না কেন সেই দিকেই আল্লাহর দিক। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী ও সর্বজ্ঞ। এই হলো আয়াত। এই আয়াতে বলা হয়েছে পূর্ব ও পশ্চিম আল্লাহরই। এর অর্থ এই নয় যে মুসলিম সেজে পশ্চিম মুখে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। এর অর্থ এও নয় যে পূর্ব দিকে দাঁড়িয়ে সূর্য পূজা করতে হবে।
বরং আল্লাহ নিষেধ করেছেন সূর্য অস্তর দিকে পূজা করতে, নামাজ আদায়কারীদের নামাজ আদায় করতে নিষেধ করেছেন। হিমালয়ের দিকে বসে দেব দেবীকে পূজা করা নিষেধ করেছেন। দক্ষিণ দিকে মা গঙ্গা দেবীকে পূজা করতে নিষেধ করেছেন। বস্তুত আকাশের দিকে আল্লাহকে খুঁজতে নিষেধ করেছেন। ভূখণ্ডের মাটিতে লুটিয়ে পড়েন, সেটাও আল্লাহর দিক নয়, কারণ বস্তুত পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আকাশ, জমিন এর কোনোটাই আল্লাহর দিক নয়। বন্ধুগণ, সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে জ্ঞান কানা আলেম ওলামা মুফতি মোল্লা মুন্সি আপনারা বস্তুত পৃথিবীতে যেই কোনো দিকেই দাঁড়ান না কেন সেটাই পাপ হবে এবং পাপ করতেছেন। আর আল্লাহ যেহেতু সর্বব্যাপী সর্বজ্ঞ, তাহলে পশ্চিম মুখে দাঁড়িয়ে নামাজ আদায় করেন, আপনাকে হুকুম করেছে কে? আশা করি বুঝতে পেরেছেন। আর জ্ঞানীগুণীদেরকে বলছি, আল্লাহর হুকুমের দিকটাই হলো আল্লাহর দিক। যিনি আল্লাহর হুকুম মেনে চলেন তিনি আল্লাহর দিকে আসেন। আর যেই ব্যক্তি আল্লাহর যাবতীয় হুকুম মেনে চলেন সেই ব্যক্তির জন্য আল্লাহ। বন্ধুগণ, আল্লাহ যার জ্ঞান তাহার দিকটাই হলো আল্লাহ। সর্বজ্ঞ জ্ঞানের অধিকার যখন হবেন তখন সবই গোল আকৃতিতে দেখতে পাবেন। বন্ধুগণ, যদি না বুঝে থাকেন আপনি আপনার নাম উল্লেখ করে কমেন্ট করে যাবেন। এই বলেই ভিডিওটি থেকে বিদায় নিতে চাই। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক। সবাই ভালো থাকবেন, শুভবুদ্ধির উদয় হোক।